নমস্কার, আপনারা দেখছেন Ei Bangalar Sangbad আর আপনাদের সঙ্গে রয়েছি আমি সমীর দাস। আমরা এখন পৌঁছে গেছি নদিয়া কল্যাণী ব্লকের শিমুরালী সেই স্বাস্থ্যকেন্দ্রে। এই স্বাস্থ্যকেন্দ্রে আপনারা দেখতেই পাচ্ছেন যে ক্যামেরার সামনে একটি ভ্রাম্যমাণ চিকিৎসালয় রয়েছে, যে চিকিৎসালয়টি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ঐকান্তিক উদ্যোগে যাতে প্রান্তিক এবং দুস্থ মানুষরা, যাতে একদম গ্রাম অঞ্চলে যারা হয়তো হাসপাতালে তারা চিকিৎসা করতে পারে না, তাদেরকে পরিষেবা পৌঁছে দেওয়ার লক্ষ্যে আজ এই ভ্রাম্যমাণ যে চিকিৎসালয় এটা উদ্বোধন হয়েছে। এবং এই উদ্বোধনে আজকে এখানে রয়েছে বহু বিদগ্ধ ডাক্তারবাবুরা এখানে রয়েছে, জেলার বিভিন্ন উচ্চপদস্থ চিকিৎসক অর্থাৎ ডাক্তারবাবুরা এখানে রয়েছে, তাদের হাত দিয়ে আজকে এখানে উদ্বোধন হয়েছে। আমরা শোনাবো তারা কি বলছেন এবং যারা এই যে হাসপাতালে চিকিৎসা নিতে আসছেন এবং আজকে যে ভ্রাম্যমাণ চিকিৎসা পরিষেবা তারা পাচ্ছেন তারাই বা কি বলছেন, আপনারা দেখতে থাকুন Ei Bangalar Sangbad-এ।
আজকে তো সময় হবে না, আজকে সময় হবে না। হ্যাঁ, চলুন ভিতরে চলুন। হ্যাঁ স্যার, ওটা এমন ডেস্ক ওটা।
জোরে শ্বাস। চলো চলো, এবার চলো, বাইরে চলো। হ্যাঁ চলো। আপনারা জানেন মুখ্যমন্ত্রী, আমাদের বাংলার মুখ্যমন্ত্রী বাংলার প্রান্তিক মানুষদের জন্য, গরিব মানুষদের জন্য যে স্বাস্থ্য পরিষেবা চালু করেছে তার একটি বাস্তব রূপ হচ্ছে ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র। এই চিকিৎসা কেন্দ্রের মধ্যে ডাক্তার থাকবে, নার্সিং স্টাফ থাকবে, অপটোমেট্রিস্ট যারা চোখ পরীক্ষা করবে, ডেন্টাল সার্জন থাকবে এবং প্রয়োজনে এখানে ইসিজি করা হবে, সুগার পরীক্ষা করা হবে, ব্লাড প্রেশার মাপা হবে এবং প্রয়োজনে কোনো রোগীকে রেফার করতে হলে আমাদের এই প্রেসক্রিপশন নিয়ে তারা বড় হসপিটালে সেই চিকিৎসার সুযোগ পাবে। এবং এই ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র একদম প্রান্তিক এলাকা এলাকার মানুষের চিকিৎসার জন্য নিয়োজিত থাকবে।
সপ্তাহে কতদিন পরিষেবা পাবে?
সপ্তাহে সোম থেকে একদম শনিবার পর্যন্ত এই পরিষেবা চলবে। এই ভ্রাম্যমাণ মোবাইল ইউনিট সারা জেলাতে, সারা বাংলা ঘুরতে থাকবে।
হ্যাঁ, ঠান্ডা লেগেছে বাবা, দাঁড়া তো কান দেখছি। হ্যাঁ, তুই কান খুঁচিয়েছিলিস?
আমি কানে ওই বার করে গেছি, নোংরা বেরিয়েছে, জল জল গড়াচ্ছিল, জল।
ওইগুলো কেন করতে গেছে? না না না, এ তো নিয়েই আসলেন, একদিন আগে নিয়ে আসতেন।
একটা কাপড় ছেঁড়া দিয়ে সাদা, খুব যন্ত্রণা, ছটফট করছিল, রাখা যাচ্ছিল না।
আপনি তো নিয়ে এলেন, একদিন আগে নিয়ে আসতেন, ওইটা না করে। ঠিক আছে।
এটা অ্যাকচুয়ালি যেটা হচ্ছে আমাদের সিএম ম্যাডামের স্পেশাল প্রজেক্ট, এটা বলে M M U mobile medical van. এখানে হচ্ছে বিভিন্ন রকম ইকুইপমেন্ট আছে এখানে, মানে ধরুন ডাক্তারবাবু থাকবে এখানে, তার সাথে হচ্ছে চোখের পরীক্ষার ইকুইপমেন্ট আছে, কিছু ব্লাড টেস্টের আছে, সুগারের স্পট ডায়াগনোসিসের একটা পরীক্ষার আছে, তারপরে টর্চ আছে, বা বিভিন্ন রকম যেগুলো থাকে X ray, plate viewing machine আছে। মানে মোটামুটি একটা মিনি হসপিটাল আপনি বলতে পারেন। এটার মেন উদ্দেশ্য হচ্ছে যে গ্রামে গ্রামে যেখানে হচ্ছে আমাদের ঠিকঠাকভাবে এই টেস্টগুলো পরিষেবাগুলো মানুষ দিতে পারেনি, সেই গাড়ির মাধ্যমে সেটা আমরা হচ্ছে ডাক্তার, নার্স বা বিভিন্ন রকম হেল্পার লোকজনকে নিয়ে ওখানে গিয়ে যেন পরিষেবা দিতে পারি আমরা।
কোন কোন এলাকায় এটা?
এটা বেসিক্যালি এটা হচ্ছে আপনার কল্যাণী অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সির জন্য অ্যালাউড হয়েছে। কল্যাণী অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সির মধ্যে আপনারা জানেন সাতটা গ্রাম পঞ্চায়েত আছে আমাদের কল্যাণী, প্লাস কল্যাণী মিউনিসিপ্যালিটি, কল্যাণ আর হচ্ছে গসন মিউনিসিপ্যালিটি, এই জায়গাগুলো মেনলি ঘুরবে। নদিয়া ডিস্ট্রিক্টে পাঁচবার জায়গা হয়েছে, পাঁচ জায়গায় দেওয়া হয়েছে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সিতে।
কোথা থেকে উদ্বোধন?
একটা আপনার হরিণঘাটা অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি, একটা হচ্ছে আমার আপনার কল্যাণী, একটা নবদ্বীপ আছে, একটা তেহট্ট আছে, আর একটা করিমপুর আছে।
আজকে উদ্বোধন হচ্ছে এটাই নাকি না?
আজকে এটাই উদ্বোধন আমরা করলাম from direction of respected C M O sir R district authorities আর তার ব্লক অথরিটিস যারা আছেন সবাই মিলে ওদেরকে পারমিশন নিয়ে, ওদের গাইডেন্স নিয়ে আমরা উদ্বোধনটা করলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন অনেক পেশেন্ট এসেছেন, অনেক পেশেন্টই আরও আসছেন। তো আশা করছি এই প্রোগ্রামটা আজকে দেখছি খুব ভালোভাবেই রান করছে, আর ফিউচারেও আমরা এটা আশাবাদী যে প্রোগ্রামটা যদি এরকমভাবে ভালোভাবে চালাতে পারি তাহলে ভালো ফুটফল হবে আর বেশি পেশেন্টকে আমরা পরিষেবা দিতে পারবো এর মাধ্যমে।
আমি সুতারগাছি হসপিটালে এসেছি। আমি এখানে ডাক্তার দেখাই, কিন্তু আজকে শুনলাম যে এখানে ভ্রাম্যমান চিকিৎসা কেন্দ্রের একটা গাড়ি এসছে, অনেক ডাক্তারবাবুরা এসছে, তাই আমি এখানে ডাক্তার দেখাতে এসেছি। আমরা অনেক যাতে সুযোগ সুবিধা পাই তার জন্য আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি। আর আমরা এতে খুব খুশি যে এই চিকিৎসা আমরা পাচ্ছি বা পাবো।
এরপরে তো এই গাড়ির মাধ্যমে যারা চিকিৎসা করতে আসতে পারবে না, তাদের গ্রামে গ্রামেও চিকিৎসা দেবে, সেক্ষেত্রে কেমন লাগবে?
সেক্ষেত্রে খুবই ভালো লাগবে, তাহলে আমরা বাড়িতে বসে বসে চিকিৎসাটা পাবো। তার জন্য আমরা সবাই, আমাদের এখন বয়স হচ্ছে, সবসময় তো বাড়িতে আসতে হসপিটালে আসতে পারবো না, তাই আমরা এখানে যাতে বাড়িতে সুবিধা পাই তার জন্য আমরা খুবই আনন্দিত, আর তার জন্য আমরা সবাইকে ধন্যবাদ জানাই।
আপনার নাম?
আমার নাম দীপিকা পাত্র, আমি শিমুরালী শিমুরালী থেকেই।
কোথা থেকে?